Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তো এই যে দেখো এখন হচ্ছে সকালবেলা। তো তোমরা তো সবাই জানো এখন হচ্ছে প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে এখন। তো এর কোনো সময়সীমা নেই, যখন তখন বৃষ্টি হচ্ছে। তো প্রতিদিনের মতো আজকেও দেখো ভোরবেলা থেকে খুব বৃষ্টি পড়ছিল। তো এখন একটু বন্ধ রয়েছে বৃষ্টিটা, কিন্তু ওই যে আকাশটা দেখো ওইদিকে মেঘলা করে রয়েছে। তো যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, এর কোনো গ্যারেন্টি নেই। আর ওদিকে হচ্ছে একটু ওয়েদার ভালো দেখে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের যেখানে এই যে সবজির বাগান করা রয়েছে, তো এখানে মা আর বাবা দুজনে মিলে মানে এই বাগানটাকে মানে জাল দিয়ে ঘিরে দিচ্ছে এখন। কেননা কি বলতো, এখানে কিছুদিন আগে মানে কিছু ছাগল ঢুকে সব গাছগুলো খেয়ে নিচ্ছিল। আর মানে এইটা দেখো আমাদের লঙ্কা গাছ, তো জুম করে দেখালাম, ভীষণ লঙ্কা হয়েছে, তোমরা হয়তো দেখতে পাওনি। তো ভীষণ লঙ্কা হয়েছে, কাঁচা লঙ্কা। তো এখানে হচ্ছে কিছুদিন আগে কতগুলো ছাগল ঢুকে পুরো গাছ খেয়ে নিয়েছে, মানে যেগুলো নার্সারি থেকে গাছগুলো এনে লাগানো হয়েছিল সেগুলো পুরো খেয়ে নিয়েছে। তো সেই জন্যই নতুন করে আবার জাল দিয়ে ঘিরে দিচ্ছে এখন। তো চলো তোমাদেরকে বাগানটা দেখাই। তো ওগুলো দেখো কচু গাছ দেখালাম যেগুলো, আর এটা হচ্ছে যতদূর সম্ভব এটা ঝিঙে গাছ, আমি ঠিকভাবে জানি না। আর এই যে দেখো মাচা করা রয়েছে এই যে। আর ওইদিকে দেখো এগুলো হচ্ছে কলা গাছ, তো এগুলোতে এখনও ফল হয়নি। আর এইগুলো বেগুন গাছ, তো কিছু কিছু বেগুন ধরে রয়েছে গাছগুলোতে, তো সেইভাবে মানে বেগুন হয়নি। আর এইগুলো দেখো ঢেঁড়স গাছ, তো এর আগের বছর খুব ঢেঁড়স হয়েছিল। আর এগুলো দেখো, এগুলো হচ্ছে আদা গাছ। তো আমরা কিছুদিন আগে এগুলো লাগিয়েছিলাম, তো এতদিন পরে দেখো এগুলো থেকে গাছ বেরিয়েছে। আর এই যে এই ফুলগুলো দেখো কি সুন্দর দেখাচ্ছে। তো আমরা এগুলোকে দশটার ফুল বলে থাকি, তোমরা কি বলো আমরা জানি না, তো আমরা দশটার ফুল বলে থাকি। আর দেখো প্রত্যেক দিন বৃষ্টি হওয়ার জন্য গাছগুলোতে ফুল কি সুন্দর ফুল হয়ে রয়েছে। আর দেখো আমরা এখনও চা খাইনি, তো চা খাবো এখন। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জুতো রাখার জন্য একটা তাকের মতো করা হচ্ছে। তো সামনে মানে পাল্লা রয়েছে, মানে পুরো এটা হচ্ছে তৈরি করে আনা হয়েছিল দোকান থেকে। তো এটা এখনও রং হচ্ছে, এখনও রং পুরোটা কমপ্লিট হয়নি। আর সানমাইকা দিয়ে চারিপাশটা ঘেরা হবে।
আর এই যে এইদিকে যে এই যে লম্বা লম্বা খুঁটির মতো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে নতুন আমাদের তৈরি করা হয়েছে। তো এগুলোর এখনও অনেক মানে কাজ বাকি রয়েছে, এখনও ঢালাই হবে নিচেটা, এই যে এখনও রং হবে, পুরোটাতেই রং হবে। এই যে দেখো সামনে বোধহয় ছটা মতো রয়েছে, এই যে, আর ওই যে পেছন দিকে এইদিকে তিনটে রয়েছে। তো এগুলোতে এই যে বেঁকানো মতো রয়েছে দুদিকে, এগুলোতে হচ্ছে মানে ফুলদানি মতো হবে, ফুলদানি টাইপের, আর লাইটের কাজ হবে। আর এই যে দেখো আমাদের সিটুকে দেখো, আমরা চা খাচ্ছি দেখে ও তাকিয়েছিল, তো ওর খাবার খাওয়া হয়ে গেছে, তবুও তাকিয়েছিল, সেই জন্য ওকে দিয়ে দিলাম। তারপর দেখো এখন হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা না সরি, এখন হচ্ছে সাড়ে দশটা মতো বাজে। মেয়ে দেখো স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর দিয়ে এখন খেতে বসে গেছে। মা হচ্ছে ওকে খাইয়ে দিচ্ছিল, তো এখন খেয়ে নিচ্ছে, তারপর ওর স্যার আসবে। আর আমি দেখো এই যে এখন রান্নাঘরে ঢুকে গেছি, রান্নাঘরে এই যে মাংস রান্না করছি। তো রান্না হয়ে গেছে, এই যে মানে ঝোলটা ফুটছে, এখন হয়ে গেলে নামিয়ে দেব। তো দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তো আমরা এই যে খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম সবাই মিলে। তো আমাদের তো মাংস রান্না হয়েছিল বলেছি, তো তার সঙ্গে দেখো মা এদিকে এই যে ফ্রায়েড রাইস রান্না করেছিল, তো মেয়ে খেতে খুব পছন্দ করে সেই জন্যই। তো এক সময় আমাদেরও খুব পছন্দ ছিল, কিন্তু এখন আর মানে অতটাও ভালো লাগে না, তো এখন মনে হয় ভাতটাই বেশি পছন্দের খাবার। তো এটা ছিল কুঁদরি ভাজা আর মাংস হয়েছিল, আর ভাতও হয়েছিল, কেননা বাবা হচ্ছে এগুলো পছন্দ করে না, ভাতই খায়, সেজন্য ভাতও হয়েছিল। তো দেখো তোমরা হচ্ছে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু বেশিক্ষণ ঘুমানো হয়নি, উঠে পড়তে হয়েছিল, কেননা মেয়ের স্যার এসেছিলো, টিউশনের স্যার। ও দেখো এদিকে পড়তে বসে গেছে। আর এদিকে এই যে সাদা লম্বা মতো এই যে তারটা, তার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেইটার তার। কেননা কিছুদিন হলো আমাদের মানে একটা সিসিটিভি ক্যামেরা মানে খারাপ হয়ে গেছিলো, মানে ক্যামেরাটা ভালো ছিল কিন্তু মানে তারের গন্ডগোল হয়েছিল, সেই জন্যই একটা ক্যামেরা অফ ছিল। মানে আমাদের তিনখানা ক্যামেরা, তার মধ্যে একটা অফ হয়ে গেছিলো, কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো সেই জন্য দেখো এই যে মিস্ত্রি ও এখন ঠিক করে দিচ্ছে। তো ওকে অনেক দিন ধরেই ডাকা হচ্ছিল, কিন্তু ওর বোধহয় সময় হচ্ছিল না, সেই জন্যই আসতে পারেনি। আর দেখো আমি এখন এই যে একটু বাইরের দিকে বেরিয়ে এসেছি, আর ও ওই যে মিস্ত্রি দেখো ওইদিকে কাজ করছে, ক্যামেরার কাজ।
আর আমি এখানে এই যে সিটুর কাছে বসে রয়েছি। আর ওদিকে দেখো এই যে মা আর মেয়ে দুজন মিলে বাজারে যাচ্ছে। তো টুকটাক কিছু কেনাকাটার ছিল, সেজন্যই মার বাজারে যাবে বলছিল, আর মেয়েও সঙ্গে গেছিলো মায়ের সঙ্গে। তো দেখো ওরা তো ওই যে বাজারে চলে গেল, তারপর আমি ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো এটা হচ্ছে পিঠে, মানে মায়ের যে বান্ধবী রয়েছে তাদের বাড়ি থেকে পিঠে দিয়ে পাঠিয়েছিল। তো দিয়েছিল প্রায় দশটা নাগাদ, তখন হচ্ছে কারোর আর খাওয়া হয়নি। তো সেই সময় সবাই টিফিন করে নিয়েছিলাম, আর পেটও ভারী ছিল সেই জন্য খাওয়া হয়নি। তো এখন বিকেলবেলা ভাবলাম এগুলো খেয়ে নিই এখন। আর ওরা তো বাজারে গেছে, ওরা আসলে ওদের জন্য রেখে দেবো, ওরা আসলে খাবে। আর এদিকে দেখো এই যে মানে সিসিটিভি পুরো একদম মানে ঠিক হয়ে গেছে, মানে কি যে শান্তি লাগছে মানে কি বলবো। আর তারপর দেখো এই যে সন্ধে হয়ে গেছে এখন, তো মা ওরাও চলে এসেছে বাজার থেকে। আর এই যে আমরা এখন এই যে সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি। তো মা আসার সময় মানে ব্রেড পকোড়া নিয়ে এসেছিলো, তো ওটাই খেয়ে নিচ্ছি এখন। তো গাইস দেখো আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা, তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর আজকের।